আমার ছেলে মোহাম্মদ রাকিবুল ইসলাম 21, লেখাপড়ার পাশাপাশি শৈলকুপা বাজারে একটি ব্যবসা প্রতিষ্ঠান দেখাশোনা করে। গতকাল 24শে মার্চ 2025 খ্রিস্টাব্দে সন্ধ্যার দিকে শৈলকুপা থেকে বাড়ি ফেরার পথে চামটাইল পাড়া মোড়ে পৌঁছালে নাগপাড়া গ্রামের ইয়ামিন হোসেন পিতা মিতু আজাহার, রাকিব হোসেন পিতা আকবর মণ্ডল, ইউসুফ মণ্ডল পিতা ইউনুস, সেলিম মণ্ডল পিতা তৈয়বুর মণ্ডল, নাজমুল হোসেন পিতা মোতালেব হোসেন এবং নাগপাড়া গ্রামের শহীদুল মণ্ডল পিতা লোকমান মণ্ডল, গোলাম আলী পিতা মোহাম্মদ আলী, মোহাম্মদ মুসাম পিতা কাজল হোসেন, আরও বেশ কয়েকজন আমার ছেলের উপর লোহার রড, হাতুড়ি সহ দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়ে গুরুতর আহত করে। এক পর্যায়ে ঘটনার সাক্ষী ও স্থানীয় লোকজন এসে আমার ছেলেকে উদ্ধার করে চিকিৎসার জন্য শৈলকুপা হাসপাতালে নিয়ে আসে। আমার ছেলে বর্তমানে শৈলকুপা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা অবগত আছেন দেশের বিভিন্ন এলাকায় চেয়ে বিরাজমান রাজনৈতিক পরিস্থিতির চেয়ে শৈলকুপা তৃণমূল অনেক ভালো। আমি অতি সাধারণ মানুষ, শান্তিপূর্ণ পরিবেশে চলাফেরা করে আসছি, কিন্তু গ্রাম্য রাজনৈতিক প্রতিহিংসা বশত 7 নম্বর হাকিমপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নজরুল জর্দার তার লালিত বাহিনী নিয়ে হাট ঘাট, বালিমহল, দোকানপাট, জমাজমি বিভিন্ন দখলবাজি, চাঁদাবাজি এবং সন্ত্রাসের রাজত্ব কায়েম করে মরিয়া রয়েছে। 5ই আগস্টের পর থেকেই ইউনিয়নের মানুষকে জিম্মি করে তার সন্ত্রাসী সরাসরি স্পষ্ট মদদে বেপরোয়া দাপটে বেপরোয়া সন্ত্রাসের রাজস্ব কায়েম করে মরিয়া রয়েছে। 5ই আগস্টের পর থেকে ইউনিয়নটির মানুষকে জিম্মি করে তার সরাসরি স্পষ্ট মদদে বেপরোয়া দাপটে বাহিনী তৈরি করে এলাকায় অতিষ্ঠ করে ফেলেছে। নাগপাড়া গ্রামের সাবেক মেম্বার সিদ্দিক মণ্ডল ও নজরুল জর্দারের ভাতিজা নুরুজ্জামান জর্দার এর নেতৃত্বে গড়ে ওঠা সন্ত্রাসী বাহিনী সম্প্রতি ইউনিয়নটির গুরুত্বপূর্ণ বিভিন্ন গ্রাম হাট বাজারে দখলবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে বেড়ায়। আমি অতিশয় সাধারণ মানুষ, এই বাহিনীর রাজনৈতিক ডাকে সাড়া না দেওয়ায় আমার পরিবারকে নিরাপত্তাহীন করেছে, যার ফলশ্রুতিতে গতকাল সোমবার সন্ধ্যা আমার ছেলেকে হত্যার উদ্দেশ্যে হামলা করে। এ বিষয়ে আমি আইনি সহায়তার জন্য শৈলকুপা থানায় একটি এজাহার দাখিল করি। সে কারণে 25শে মার্চ মঙ্গলবার ভোর রাতে একটি সন্ত্রাসীরা আমার বাড়িঘর ভাঙচুর লুটপাট করেছে।